আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Agro Tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখুন, এটি আমার পেঁপের প্রজেক্ট। আলহামদুলিল্লাহ গাছগুলো সবগুলোই সুস্থ এবং সবল রয়েছে। একই সাথে দেখুন গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণে পেঁপে আসতে শুরু করেছে। যদিও চারপাশে অনেকেরই জমিতে বৃষ্টির পানি জমার কারণে গাছগুলো নষ্ট হয়ে যেতে শুরু করেছে। সেদিক থেকে আমার এই জমিটি উঁচু থাকার কারণে এখানে বৃষ্টির পানি পড়া মাত্রই নেমে গিয়েছে, যার ফলে গাছগুলোতে তেমন কোনো সমস্যা হয়নি। একই সাথে মনে হচ্ছে যে বৃষ্টির কারণে গাছগুলো আরও বেশি উজ্জীবিত হয়ে উঠছে। সো যাদের পেঁপে জমি নষ্ট হয়ে গিয়েছে, কারণ তারা আসলে জমি সিলেকশন করতে ভুল করেছেন, যার ফলে আসলে এই সমস্যার সম্মুখীন হয়েছে। আর যাদের গাছগুলো মোটামুটি এখনও সুস্থ রয়েছে, তারা যত দ্রুত সম্ভব গাছ ভিজিয়ে একদম গোড়া পর্যন্ত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব একসঙ্গে, অথবা প্রপিকোনাজল গ্রুপ কিংবা অ্যামিস্টার টপ, এর যে কোনো একটি গাছের গোড়ায় সম্পূর্ণরূপে ভিজিয়ে স্প্রে করতে হবে, একদম মাটি সহ। আর যাদের গাছ একদম প্রায় নষ্ট হয়ে গিয়েছে, বলা যায় যে গাছগুলো আর টেকানো সম্ভব নয়, তারা আসলে শেষ চিকিৎসা হিসাবে ফার্মেসিতে হাইড্রোজেন পারঅক্সাইড পাওয়া যায় খুব কম দামে। এটি 5 লিটার পানিতে এক বোতল দিয়ে সম্পূর্ণ গাছে, শুধু গাছের গোড়াগুলোতে আসলে দেয়া যেতে পারে। সেক্ষেত্রে হয়তো গাছগুলো রিকভার করলেও করতে পারে, তার সম্ভাবনা খুবই কম, কারণ হাইড্রোজেন পারঅক্সাইডে H2O2 অতিরিক্ত একটি অক্সিজেন পরমাণু থাকে, যার ফলে আসলে এটি জীবাণুনাশক হিসেবে কাজ করে থাকে। আপনারা চাইলে এই কাজটি শেষ চিকিৎসা হিসেবে করে দেখতে পারেন। আর যাদের জমিতে এখনও পানি জমা রয়েছে কিন্তু গাছগুলো ভালো রয়েছে, যত দ্রুত সম্ভব জমি থেকে পানি নিষ্কাশন ব্যবস্থা করতে হবে। বৃষ্টি পরবর্তী পরিচর্যা হিসেবে এটি এখন মুখ্য বিষয়। এরপরে গাছ পর্যায়ক্রমে ঠিক হয়ে আসলে আপনারা আপনাদের মতো করে, এরপরে গাছ পর্যায়ক্রমে ঠিক হয়ে আসলে তখন পিজিআর অন্যান্য কীটনাশক স্প্রে করতে পারবেন। আগে গাছকে বাঁচানোটা বর্তমান সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আরেকটি বিষয় দেখুন, লাস্ট কয়েকদিন খুব ভালো বৃষ্টি হয়েছে নিম্নচাপের কারণে। আমি এইগুলো গাছগুলোতে এখন পর্যন্ত কোনো স্প্রে করিনি, কারণ গাছগুলো যথেষ্ট পরিমাণে ঠিক রয়েছে। হয়তো বা দুই একদিন পরে একটি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, কারণ জমির মাটিগুলো একটু নরম রয়েছে, জমিতে ঢোকা যাচ্ছে না, কিন্তু গাছ ঠিক রয়েছে। গাছের গোড়া আমি চেক করে দেখেছি, প্রত্যেকটি গাছের গোড়াই ঠিক রয়েছে, কোনো ধরনের পচন নেই। তো আশা করি যারা পরবর্তীতে পেঁপে চাষ করবেন তারা অবশ্যই অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন, কখনোই নিচু জমি নির্বাচন করবেন না, কিংবা যে সকল জমিতে বৃষ্টির পানি দাঁড়ায় সে সকল জমি নির্বাচন করা যাবে না।
আবার ভিতরের দিকে দুই একটি গাছ হলুদ হয়ে গিয়েছে, কারণ সেই জায়গাটায় পানি হয়তো একটু বৃষ্টির পানি হয়তো বেশি সময় ছিল, যার ফলে কিন্তু গাছগুলো হলুদ হয়ে গিয়েছে। তবে সেগুলো ঠিক হয়ে যাবে, কারণ পানি নেমে গিয়েছে, গাছ আপনা আপনি এমনিতেই ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই আমার পেঁপে প্রজেক্টের জন্য দোয়া করবেন। আর যাদের গাছগুলো প্রায় শেষের দিকে, তাদেরকে আসলে সমবেদনা জানানো ছাড়া কিছুই বলার নেই, কারণ তারা শুরুতেই জমি সিলেকশন করতে ভুল করেছেন। আর যাদের জমি ঠিক রয়েছে, একই সাথে পেঁপের জাত ঠিক রয়েছে, তারা অবশ্যই নিয়মিত পরিচর্যা করবেন। পেঁপে গাছে 15 থেকে 20 দিন পর পর যখন ফল আসতে শুরু করবে, সেই সময় সার দিতে হবে রেগুলার 15 থেকে 20 দিন পর পর। তাহলে দেখবেন আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ফল হবে। আর গাছের গোড়া থেকে অবশ্যই এই পর্যায়ে এরকম গাছ হলে গাছের গোড়া থেকে অবশ্যই আপনাকে 1 ফুট দূর দিয়ে সার প্রয়োগ করতে হবে এবং 1 ফুট দূর দিয়ে সার দেওয়ার পরে আপনি চারপাশ থেকে উপর দিয়ে মাটি দিয়ে দিবেন। এভাবে পর্যায়ক্রমে একটি গাছের গোড়াটা আপনি ঢালু করে উঁচু করে দেবেন, তাহলে দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।